আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 7:30 আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বাইরে একদম রোদটা কেবলমাত্র উঠছে, সেইভাবে বোঝা যাচ্ছে না ক্যামেরায়। একদম মানে সকালে উঠেই দেখছি চারপাশ রোদ্রে ভরে গেছে। তো জানালাটা খুলে দিলাম যাতে মেয়েটাও ঘুম থেকে উঠে যায়, ওকে তো স্কুলে নিয়ে যাব। তো সে কারণে হচ্ছে ওকে ডাকাডাকি করছি, তবুও উঠছে না। তো জানালার পর্দাগুলো সরিয়ে দিয়ে ওকে একটু ডেকে নিচ্ছি যাতে ও উঠে যায়। আর আমি অন্যান্য কাজকর্ম গোছাতে গোছাতে আর একটু আলসেমি ভেঙে যাবে ওর, তারপর নিজে থেকেই ঘুম থেকে উঠে যাবে। মনিটো ঘুম থেকে উঠে গেছে, তো ও নিজে নিজে বিরাজ করতে পারে, সে কারণে ও বেসিংয়ের সামনে চলে গেছে যে বিরাজ করছে। আর এদিকে আমি একটু বাসি বিছানাটা উঠিয়ে নিলাম। ওকে সকাল সকাল দিয়ে পাঠাবো আজকে একটু, মানে একদম হচ্ছে অন্যদিন অনেক লেট হয়ে যায়, 2 মিনিট কি 5 মিনিট মতো লেট হয়ই যেতে। আজ একটু তাড়াতাড়ি দিয়ে পাঠাবো। হেঁটে যেতে হয় তো অনেকটা দূর, তো ও ছোটো মানুষ, প্রতিদিন যে একই সমানভাবে হাঁটে সেটা তো নয়। তো ওকে হচ্ছে পৌঁছে দিয়ে তারপর রান্নাটা করব। আর তার ভিতরে বাসি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই। আর হ্যাঁ, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে দুইজনে চলে গেছে, মানে ছেলেটাকে স্কুলে পৌঁছে দিয়ে তারপর আমার হাজব্যান্ড অফিসে যাবে। তো এইদিকে মেয়েটাকেও পৌঁছে দিব, ওই যে ও এখনও পর্যন্ত বিরাস হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর ও বিরাস করতে করতে আমার এই রুমটাও একটু ঝাড়ু দেওয়া হয়ে যাবে। আর সকাল সকাল উঠেই একটু টার্গেট নিয়ে কাজ করলে কাজগুলো কিন্তু খুব দ্রুত হয়ে যায়। আর আজ এত বছর ধরে আমি কিন্তু একটু নিয়ম অনুযায়ী চলি। যখন আমার বাবু ছোট ছিল, মানে আমার ছেলেটা ছোট ছিল, তখন আমি সেম কাজই করতাম। আমি আগের দিন টার্গেট করে রাখতাম কিভাবে কোন কাজটা করব আর কোনটা আজকে করব না। তো সেই অনুযায়ী চললে দেখা যাচ্ছে আমারও একটু সুবিধা হয়, আর তাছাড়া আমার কষ্টটাও একটু কম হয়।
আসলে সংসারে তো আর একটা দুইটা কাজ না যে সারাদিন যদি আমি কাজ করতেই থাকি তবুও দেখবেন কাজ কিন্তু ফুরায় না। তো আপনি যদি টার্গেট নিয়ে কোনো কাজ করেন আর যে কোনো টার্গেট নিয়ে সেই অনুযায়ী চলা হয় রুটিন মাফিক, তাহলে কিন্তু সারাটা দিন পরিশ্রমও করা লাগে না আর অল্পতেই খুব সুন্দরভাবে ঘরটাকেও গুছিয়ে রাখা যায়। তো এই যে আমি সকালবেলা উঠেই আগে যেটা করি, চারপাশের ঘর দোর বাইরের অংশটা সব কিছু আগে একটু ঝাড়ু দিয়ে নিই। ঝাড়ুটা দিয়ে নিলে না মনটাও একদম ফ্রেশ লাগে, মনে হয় কি জঙ্গলি ভাবটা অন্তত কেটেছে। তো চারপাশটা একটু ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন মেয়েটাকে কিন্তু পৌঁছে দিয়েছি। আগে মেয়েটাকে রেডি করে ওর মামার কাছে দিয়ে দিলাম, তারপর আমি চুলায় এসেছি রান্না করতে। আর আজকে খুব দ্রুতভাবে চুলায় জালটা ধরে গেছে, কেননা এর আগের দিন যেই খড়িটা রেখেছিলাম ওটা চুলায় মানে তাপ থাকাকালীন চুলার উপরে দিয়ে রেখেছিলাম যাতে একটু গরম থাকে। তো ওই গরম গরম অবস্থায় যদি চুলাটা ধরানো হয়, চুলাটাও বেশ গরম ছিল আর খড়িগুলাও, তো সে কারণে আজকে জাল ধরাতে একদমই সমস্যা হয়নি। তো মাছগুলো আগে ভেজে উঠাচ্ছি। আর আজকে রান্না করব পাঙাশ মাছ, ঝোল করব, একটু ভুনা করব না, একটু ঝোল করব, আর হচ্ছে কলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো আমার ছেলেটার জন্য মাছটা ঝোল করব, ও তো মাছ ঝোল ছাড়া খেতে চায় না। তো এইদিকে হচ্ছে রান্না বান্না করব, তারপরে আবার টেনশন আছে মাথায় যে আমাকে মেয়েকে আনতে নিয়ে যেতে হবে। তো প্রতিদিনই হয়তো একই কথা আপনারা শোনেন, আসলে সংসারে কিন্তু একই রকমের কাজ আমি প্রত্যেক দিনই করে থাকি, মাঝে মধ্যে একটু উল্টোপাল্টা করে দেখানোর চেষ্টা করি আপনাদের ভালো লাগার সুবিধার্থে। পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর কথা কোনটা জানেন? সেটা হচ্ছে সত্য কথা। তো সত্য কথা কিন্তু মানুষ পছন্দ করে, কিন্তু সত্য বলা মানুষটাকে আর কেউ পছন্দ করে না। এই হয়তো আমাদের সংসারে আমরা যখন কেউ অন্যায় কথা বলে সেটা যদি সত্য ওটা উঠিয়ে ধরি, তখন কিন্তু সবাই আমাদেরকে বলে অসভ্য মেয়ে অথবা মুখ কাটা মেয়ে। তো এই ধরনের হচ্ছে কথা কিন্তু আমাদের শুনতে ভালো লাগে না। মানে যারা সংসারে এর মানুষগুলো বলে যে এভাবে বলতে হয় না, কিন্তু অনেকেই বলে আমি খুবই সত্যবাদী, আর তাছাড়া আমরা সত্য কথা বলতে পছন্দ করি। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে যে সত্য কথা বলে তাকে কিন্তু কেউ পছন্দ করে না, অথচ সত্য কথাটা কিন্তু সবারই খুবই পছন্দের, কিন্তু যে বলে তাকে কিন্তু পছন্দই করে না। আমাদের বাংলাদেশে একটা মহিলা ইদানিং খুব বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, যে আপুটা, যে কোটা আন্দোলনে যে আপুটা হচ্ছে অনেক ভূমিকা রেখেছিল, তো সেই আপুটাকে নিয়ে ভিডিও অনেক ধরনের লিঙ্ক তৈরি করছে, যেগুলো এডিট করা দেখেও বোঝা যাচ্ছে। আর তাছাড়া তার ফেস নিয়ে এক একটা ক্যারেক্টারের ফেসের সাথে লাগিয়ে দিচ্ছে। কিন্তু সেই আপুটা, আমার কথা হচ্ছে সে যেমনই হোক না কেন, আমাদের মতো পোষা মানুষ যদি হতো, অথবা আমাদের মতো ঘরোয়া মেয়ে যদি হতো, সাংসারিক মেয়ে হতো, যে আমরা যেমন অন্যায় কথা বললেও চুপ করে থাকি, সেটা সংসারেই হোক অথবা বাহিরেই হোক, তো সংসারের অন্যায়টাও যেহেতু আমরা মুখ বুজে সহ্য করি যে ঠিক আছে সমস্যা নেই, আমি চুপ করে থাকি, আর একজন বলছে বলুক, কিন্তু এইভাবে আমরা মেনে নিই। সেও যদি মেনে নিত হয়তো এইভাবে প্রতিবাদমূলক কোনো আন্দোলন হতো না। তো ওই ধরনের মেয়েই কিছু কিছু সময় একটু দরকার পড়ে। তো তাদের বিষয় নিয়ে এভাবে করে টর্চার করা, তারপরে ওই মেয়েটাকে নিয়ে এই যে নানান ধরনের ভিডিও তৈরি করা, তাদেরকে নিয়ে অনেক ধরনের কমেন্ট হচ্ছে, তারপর ভিডিও হচ্ছে, ট্যাগ ভিডিও হচ্ছে, রোস্টের ভিডিও হচ্ছে। তো এই ভিডিওগুলো আমার মতে ঠিক না। সে যেমনই হোক না কেন সে তো উপকারেই কাজে আসছে। আসলে আমাদের মতো মেয়েরা কিন্তু ওইভাবে করে কখনো আন্দোলনে যেতে পারতাম না, আমরা ওই ঘরে বসেই টুকটাক যা করতে পারি, কিন্তু যারা মাঠে নেমেছে তাদেরকে আমাদের সম্মান করা উচিত। সে তার ব্যক্তিগত জীবনে যা খুশি তাই হতে পারে, কিন্তু সে কিন্তু পাঁচজনের জন্য মানে পুরো দেশের জন্য মাঠে নেমেছে, এটা কিন্তু বলতেই হয়। পাঙ্গাস মাছের ঝোলটাতে আজ কাঁচা ঝাল দিয়ে রান্নাটা করলাম, শুকনো ঝালটা দেয়নি, কেননা শুকনো ঝালে একটু গ্যাস হয়, তো সেই কারণে শুকনো ঝালটা দিয়ে রান্না করি। যে বোতলগুলো ছিল বাসায় বড় বড় বোতল, সেগুলো সব এক জায়গায় করছি, কেননা এই পানিটা ফুরিয়ে গেলে বারবার ঘোড়া থেকে পানি ঢালার একটা ঝামেলা থাকে।
করিনি।
আর মোটর অন করে তো একবারেই এক ঘোড়া পানি উঠিয়ে নেড়ে রাখি, আর মোটরের সুইচটা তো হচ্ছে আমার ভাইয়ের ঘরে রয়েছে, তো সেই কারণে হচ্ছে পানিটা নিতে একটু সমস্যা হয়।
সকালে যে রুটি করেছিলাম, তো রুটিটা একটু নাস্তা করে তারপর মেয়েটার স্কুলে গিয়েছিলাম, মেয়েটাকে নিয়ে এসেছি। তারপর ওকে নিয়ে আসার পর হচ্ছে আমি এবার রুমটা আবার গোছানো শুরু করলাম, কেননা অত সকালবেলা দেখা যাচ্ছে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে যেতে পারি না। আর বিকালের দিকে তো মেয়েটাকে নিয়ে না শুলেও ঘুমাতে চায় না, তো ওকে যে আমি শুয়ে দিয়ে তারপর আমি উঠে আসবো, ও তবুও ও উঠে যায়। এতটা বড় হয়েছে তারপরেও আমাকে ছাড়া একদমই ঘুমাতে চায় না। আর কোলের থেকে যখনই উঠে যাব তখনই ও উঠে যায়। তো এই কারণে বিকালের দিকে একটু সময় হয় না। আর তাছাড়া অন্যান্য কাজকর্মও থাকে, এত কিছু করারও সময় হয় না। তাছাড়া মেয়েকে পড়াতে বসাতে হয়, নাস্তা তৈরি করতে হয়, অনেকটাই ঝামেলা আছে। তো এখন একটু বাসাটা ফাঁকা আছে এবং হাতটাও ফাঁকা আছে, তো ভাবলাম গোসল করতে যাওয়ার আগে এই কাজগুলো করে যাই। যে আমার হচ্ছে ফার্নিচারগুলো আছে টুকটাক করে মুছে রাখি। তো প্রত্যেকটা দিন মুছতে তো পারি না, হয়তো দুই একদিন পর পরই ফার্নিচারগুলো মুছে ফেলি, যাতে করে অনেকটা ধুলো না পড়ে। আর এই যে ওয়ার্ড্রপটা দেখছেন, এই ওয়ার্ড্রপটার উপরে হচ্ছে একটু দাগ মতো হয়েছে। ভাবছিলাম এটার উপরে আমি একটা অয়েল ক্লাথ মতো দিব, কিন্তু অয়েল ক্লাথ দিলেও দেখেছি তলে কেমন যেন একটা সাদা সাদা ফ্যাঙ্গাস পড়ে যায়। তো সেই ফ্যাঙ্গাস পড়ার কারণে আমি এটা তো যেহেতু পার্টেক্সের ওয়ার্ড্রপ, তো ওই কারণেই হচ্ছে আমি এই ওয়ার্ড্রপের উপরে কোনো কিছু দেই না। তো এই ফুলটাতেও একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, যাতে ফুলটাতে যে আগলা ময়লাটা থাকে সে ময়লাটা যেন পড়ে যায়। আর এই ফুলের টপটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, একই হাতে পুরো মুছে ক্লিন করে নিচ্ছি সব জিনিসগুলা নিয়ে, তারপর ফুলটা আবার রেখে দিব। তাতে করে যেটা হবে, ফুলটা কিন্তু অতিরিক্ত ওয়াশ করা লাগবে না আমার, এমনিতেই আস্তে আস্তে মানে এভাবে করে ঝাড়া দিলে আগলা ময়লাটা পড়ে যায়, তাতে করে একটু কম ওয়াশ করা লাগে। আর আরেকটা যে ফুল রয়েছে ওই ফুলটা তো এখনও পর্যন্ত খোলেইনি, ওই মাঝে মধ্যে একটু যখন ভালো লাগে তখন ফুলটা একটু পলিথিন থেকে খুলে সামনে রেখে দিই। তারপরে আবার যখন হচ্ছে পারি তখন আবার প্যাকিং করে রেখে দিই, যাতে ওইটা ধুলা না পড়ে। আমার খুব ইচ্ছা আছে ওই পাশে যখন রুমগুলো হয়ে যাবে কমপ্লিট, তো তখন টিভির ঘরে ওই সূর্যমুখী ফুলের স্ট্যান্ডটা দিয়ে দিব। আর অনেক শখের জিনিস, সেই কারণে এতটা ইউজ করতেও ইচ্ছা করে না। মনে হয় যে একটা জিনিস শখ করে কিনেছি, তো ওটা যদি আবার নষ্ট হয়ে যায়, তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষ চাইলেই তো আর সব কিছু কিনতে পারে না। তো একটা কিছু কিনতে গেলেও কিন্তু অনেকটা হচ্ছে ঝামেলা হয়, অনেক দিন টাকা গুছিয়ে গুছিয়ে তারপর একটা জিনিস তৈরি করতে হয়।
কিনতে হয়। তো সে কারণে আমি একটু যত্ন করেই রাখি জিনিসগুলো যাতে নষ্ট না হয়। আর এই যে রুমটা মুছে নিয়েছি, ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। আমি গোসলের পরেই এসে রুমটা মোছা হয় বেশিরভাগ, কেননা গোসলের আগে অতটা খেয়াল থাকে না যে সব কিছু করে যাব। গোসলের পরে ওই যে পানি থাকে বালতিতে, তখন একবারেই ওই বালতির পানি নিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছে তাই ছাদে যাই কাপড় নাড়তে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো দিনের সাথে নতুন কোনো ব্লগের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।